বাংলা বিদ্বেষের প্রতিবাদে তৃণমূলের বাইক মিছিল। বাংলা ও বাঙালির সম্মানের প্রশ্নে এবার পথে তৃণমূল কংগ্রেস। বাংলা বিদ্বেষী মনোভাব ও বাঙালিদের উপর ক্রমবর্ধমান হেনস্থার অভিযোগ তুলে প্রতিবাদে রাজগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত এক বিশাল বাইক মিছিল। রবিবার রাজগঞ্জের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের সাহেবপাড়া এলাকা থেকে এক বাইক মিছিলের সূচনা হয়। নেতৃত্বে ছিলেন জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান ও রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়। বাইক মিছিলটি আমবাড়ি, হরিচরণ ভিটা, বানিয়াপাড়া, নওয়াপাড়া ও শাহুডাঙ্গি হয়ে পৌঁছায় আদর্শ পল্লী মাঠে। সেখানে একটি জনসভা অনুষ্ঠিত হয়, যেখানে দলীয় নেতারা রাজ্যের বাইরে বাংলার প্রতি অবমাননার প্রতিবাদে মুখর হন। মিছিলে বিধায়ক খগেশ্বর রায়ের সঙ্গে উপস্থিত ছিলেন রাজগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অরিন্দম বন্দ্যোপাধ্যায়, যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি তুষারকান্তি দত্ত, বিন্নাগুড়ি পঞ্চায়েত প্রধান সমিজুদ্দিন আহমেদ, বাজিয়ালি পঞ্চায়েত প্রধান সুমিত দত্ত সহ একাধিক নেতাকর্মী। তৃণমূল নেতৃত্ব জানায়, বাংলা ও বাঙালির প্রতি অসম্মান কখনো বরদাস্ত করা হবে না। ভবিষ্যতে আরো বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা।
আপনারা দেখেছেন যে আসামের একজন ওই এলাকার সে জন্ম থেকে ওখানে বাসে, তার এনআরসি নোটিশ এসেছে এবং বাংলা ভাষীদের উপর যে অন্যায় অত্যাচার, এই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে সারা পশ্চিমবাংলা জুড়ে আজকে 27শে জুলাই প্রত্যেকটি জেলায়, প্রত্যেকটি ব্লকে ব্লকে প্রতিবাদ মিছিল হচ্ছে। এবং আপনারা জানেন, কিছুক্ষণ আগে হয়তো আপনারা দেখেছেন, আমাদের বিশেষ উত্তর বাংলার একজন সাংসদ আছে, আমাদের প্রকাশ চিক বড়াইক আলিপুরদুয়ারে, সে ঘোষণা করেছে যে আলিপুর, বিশেষ করে আসামে আমাদের বাংলা ভাষীদের যেভাবে অন্যায় অত্যাচার করছে, যদি ইমিডিয়েট বন্ধ না হয়, আসাম যে বর্ডার আছে আমরা সিল করে দেওয়া হবে, সেখানকার একটাও গাড়ি পশ্চিমবাংলায় ঢুকতে দেওয়া হবে না। এবং তার জন্য আমরা যে প্রতিবাদ মিছিল শুরু করেছি, এই প্রতিবাদ মিছিলেও যদি এখনও কেন্দ্রীয় সরকার এর প্রতিবাদ না করে, তাহলে আগামী দিনে সারা পশ্চিমবাংলায় জুড়ে বিরাট আন্দোলনের কর্মসূচি চলবে।
জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।